Hello guys, good morning. তো আজকে Saraswati Puja and Valentine Day, তো সবারই একটা special দিন আজকে।
পাখি।
তো বাঙালিদের জন্য তো খুবই ভালো দিন আজকে দিনটা। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, আমার পুচকুসোনাকেও রেডি করে দিয়েছি। তো ও রেডি হয়ে কবিতা ছড়া বলছিল নিজে নিজেই।
এদিকে তাকাও। ও মা, কি সুন্দর লাগছে।
তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। তো তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পুচকুসোনাকে বিশেষ করে কেমন লাগছে সেটা কিন্তু জানিওই। তো দেখতে থাকো ব্লগটা কী করছি। তো এখন আমরা বেরিয়ে পড়বো অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। তো অঞ্জলি দিতে যাচ্ছিলাম একটা মায়ের ফ্রেন্ডের বাড়ি। তো চলো দেখা যাক। তো এদিকে দিদুন আর নাতনি হাত ধরে হাঁটছিল, আমার যে এত ভালো লাগছিলো দেখতে, দুজনে ম্যাচিং ম্যাচিং করেছিল, খুবই সুন্দর লাগছিলো দেখতে। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, পাশেই ছিল যেহেতু ওই জন্য হেঁটেই যাচ্ছিলাম। আর হাঁটতে বেশ ভালোই লাগে মায়ের সাথে। তো মায়ের সাথে অনেকদিন পরেই মানে অঞ্জলি দেওয়ার টাইমে থাকতে পারলাম। তো চলো যাওয়া যাক। এবার আমার পুচকুয়ারানি সেই করে হাঁটছে শাড়ি পরে, ও তো খুব খুশি। এটা আমার হচ্ছে ছোট্ট সরস্বতী মা। তো সরস্বতী মাটাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। দেখছো কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে শুধু শাড়ি পরে। ওর শাড়ি পরে যে এত আনন্দ লেগেছে আজকে। তো আজকে ওর হাতে খড়ি দিব, ওই জন্য আরও ওখানে যাওয়া। তো তোমরা আশীর্বাদ করো আমার ছোট্ট সরস্বতী মাটাকে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর দৌড়াদৌড়ি করছিলো। তো যাই হোক, দৌড়াদৌড়ি করতে করতে ছোটাছুটি করতে করতে চলে আসলাম আমরা পুজো বাড়িতে। তো পুজো বাড়িতে এসে দেখি জোগাড়যন্ত্র চলছিলো। তো সবাই বই টই রাখছিলো, আমরাও দিয়ে দিলাম স্লেট পেন্সিল বই পুচকুর। তো দিয়েই স্লেট পেন্সিলটা এনেছিলাম ওই যে হাতে খড়ি দেবো ওই জন্য। তো এদিকে ও দাঁড়িয়ে আছে যে কতক্ষণে পুজো হবে। এদিকে দেখতে দেখতে ঠাকুরমশাইও চলে আসলো। তো ঠাকুরমশাই চলে এসে পুজোতে বসে গেছে। তো উনিও রেডি করে নিচ্ছিলেন। আর আমার ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছিলো আজকে, যে কত সুন্দরভাবে পুজো হতো। তো যাই হোক, তোমাদের সরস্বতী পুজোর কথা মনে পড়ছে কি না সেটাও জানিও। সবাই তো সরস্বতী পুজো দেখতেই গেছো। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমার এদিকে পুচকু সোনা একটু কাশি বাজাবে, ওর দিদুনকে কাশি বাজানো দেখে ও কাশি বাজাবে। তো একটু কাশি বাজিয়ে নিয়ে বন্ধুদের সাথে একটু খেলাধুলো করলো। খেলাধুলো করতে করতে এদিকে ঠাকুরমশাই পুজো করছিলেন। ঠাকুরমশাইয়ের সাথে সবার একটু ক্যামেরা করে নিলাম যে কে কে আছে। তো বাড়িতেই পুজোটা বিশেষ, তো বাড়িতেই বাড়ির লোকগুলোই ছিল, মায়ের ফ্রেন্ড, তার ফ্রেন্ড ফ্রেন্ড সবার ফ্রেন্ড ছিল। তো যাই হোক, পুজোটা আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরমশাই খুবই ভালোভাবে পুজো করছিলো। আর মনটাও কেন জানি পুজোর এখানে মানে পুজোতে আসলে পরে কেন জানি মনটা শান্ত হয়ে যায়, সব মাথা থেকে বেরিয়ে যায়, খুব ভালো লাগে, একদম টেনশন মুক্তি। তো যাই হোক, এদিকে মা কাশি বাজাচ্ছিলো ঢং ঢং করে, আমারও বেশ ভালোই লাগছিলো দেখতে। তো যাই হোক, এদিকে ঠাকুরমশাই কিছুক্ষণ পরেই আমাদেরকে ডেকে নিল যে কে হাতে খড়ি দিবে তাকে নিয়ে এসো। তো হাতে খড়ি দিতে নিয়ে গিয়ে পড়লাম এই বিপদে। তো হাতে খড়ি দিতে গিয়ে কিছুতেই ও নিচে নামবে না। কী হলো এটা, কিছুতেই ঠাকুরমশাইয়ের কোলে বসতে চাইছে না আমার মাম্মাম। তারপরে মাম্মামকে নিয়ে লাস্টে আমি বসে পড়লাম। তা আমার কোলে বসে মাম্মামের আজকে হাতে খড়ি হলো, ঠাকুরমশাই লিখিয়ে দিচ্ছিলেন।
তো একটু অসুবিধে হচ্ছিলো ঠাকুরমশাই, তো যাই হোক ওইভাবেই করতে হলো, কিছু করার নেই। বলছে কিছু কিছু বাচ্চাগুলো এরকমই করে মা, কিছু করার নেই, থাক বসুক, তোমার কোলেই বসুক। তো সেই হিসেবে ঠাকুরমশাই লিখিয়ে দিচ্ছিলেন সুন্দর করে, একদম অ থেকে একদম লাস্ট পর্যন্ত ও পর্যন্ত। তো আমার বেটু সোনা আবার লিখছিল, কিন্তু কিছুতেই বসতে চাইছে না, মানে বিপদে পড়ে গেছিলাম আমি ওকে নিয়ে যে কী করে দিব। তো যাই হোক ঠাকুরমশাই তখন বললে যে থাক তোমার কোলেই বসুক মা, তুমি নিয়ে বসো, কোনো অসুবিধে নেই তাতে। তো যাই হোক তারপরে হাতে খড়ি হয়ে গেল। তা এবার আমার বেটু সোনা অঞ্জলি দিচ্ছিলো, আমরাও দিচ্ছিলাম। তো অঞ্জলি দেওয়া হচ্ছিলো, কিছুতেই ঠাকুর ফুল নিচ্ছে না, ও ঠাকুরকে ফুলটা দিবে, কিছুতেই ঠাকুর নিচ্ছে না।
দেখি এদিকে দেখো, এই যে ওই যে ওখানে দিতে হবে, ঠাকুরকে দিবা।
তাই আমাকে বলছে কেন ঠাকুর ফুল নিচ্ছে না মা? তো আমার কথাটা শুনে খুব ভালোই লাগছিলো। তো যাই হোক আমিও হাতে ফুল নিয়ে নিয়েছি। তো ফুল নিয়ে এবার অঞ্জলি দেওয়ার পালা। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের সবার। এদিকে পুচকু সোনা এদিকে এসে আবার একটু প্রণাম করে নিচ্ছিলো, আমি ওর প্রণামটা দেখে একটু ক্যামেরা করে নিলাম। ভাবতে পারিনি ও আবার একা একা প্রণাম করবে, ও বাবা ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। তো যাই হোক দেখে খুব ভালো লাগলো যে একা একাই প্রণাম করছে, খুব ভালোই লাগছিলো। এদিকে পণ্ডিত মশাই আমাদের আরতি করছিলো ঠাকুর মশাই। তো এই ঠাকুরটাও খুব ভালো ছিল, সুন্দরভাবে পূজাটা করছিল অনেকক্ষণ থেকে। তারপরে আবার যজ্ঞের আয়োজন করলো সবাই মিলে, যজ্ঞের খড়ি টড়ি আনা হলো। তো যাই হোক যজ্ঞেরও ইয়ে শুরু হয়ে গেছে। যজ্ঞ দেখতে বেশ ভালোই লাগে। তো যজ্ঞ চলছিলো, তোমরাও দেখতে থাকো ব্লগটা কেমন কী হচ্ছে। তো তোমরা কে কে saraswati pujo দেখতে গেছো আমাকে জানিও কমেন্টে, আর কে কে বাড়িতে করেছো সেটাও জানিও। তো তোমরা দেখতে থাকো ব্লগটা কী হচ্ছে গাইজ। তো আমরা বেটোয়ারানিকে নিয়ে আমরা যজ্ঞের ইয়েটা ফোঁটাটা নিয়ে নিলাম। যজ্ঞের ফোঁটা নিতে বেশ ভালো লাগে, কপালটা দেখতে সুন্দর লাগে। যাই হোক আমার পুচকুসোনাও তার বান্ধবীদের সাথে ফ্রেন্ডদের সাথে ছবি তুলে নিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমরা প্রসাদও খেয়েছিলাম কিন্তু সেটা ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক আমরা বাড়ি চলে আসছিলাম প্রসাদ খেয়ে। খিচুড়ি প্রসাদ ছিল, ঘাটি তরকারি ছিল, অনেক কিছুই ছিল, চাটনি, পায়েস, মিষ্টি। তো যাই হোক ওগুলো আমরা তুলতে পারিনি, একটু প্রবলেম ছিল। তো আমরা বেরিয়ে পড়েছি, আমার মা মেয়ে দুজন হাত ধরে হাঁটছি। তো মা তোর সাথে আমার আজকে saraswati pujo কাটিয়ে খুব ভালোই লাগছিলো, তোর সাথে এরমভাবে হাত ধরে হাঁটছি। তো যাই হোক কেউ সাথে থাকুক চাই না থাকুক, আমার সাথে তুই থাকিস, তাহলেই আমি খুশি। তো বেশ ভালোই লাগছিলো হাঁটতে। তো দুজন মিলে হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো, আমার পুচকু সোনার হাত ধরে হাঁটতে বেশ ভালোই লাগে। এদিকে আমার হাত ফট করে ছেড়ে দিয়ে চলে গেল।
দৌড়াও
এদিকে দিদুনের হাত ছেড়ে দিয়ে ওদিক থেকে কিছু কুকুরের বাচ্চাগুলো ছিল ছোট ছোট, ওরা আসছিলো, দেখে বলছে ডগের বাচ্চা, আমার ডগের বাচ্চা।
দৌড়াও।
তো শুনে বেশ হাসি পাচ্ছিলো। তো যাই হোক সে ছোটাছুটি করছে, খুবই ছোটাছুটি করছিলো আজকে রাস্তা দিয়ে, কিছুতেই হাঁটতে চায় না। আর আজকে সেই মেয়ে শাড়ি পরে মানে সেই হাঁটাহাঁটি ছোটাছুটি দৌড়াদৌড়ি, তো আমার খুব ভালো লাগছিলো। গুটি পায়ে গুটি গুটি পায়ে দৌড়ে বেড়াচ্ছিলো, তো দেখতে বেশ ভালো লাগছিলো।
কেউ যেন আমার মেয়েটাকে নজর না দেয়। তো খুব ভালো থাকো বাবা তুমি, আর অনেক বড় হও। তো যাই হোক, আমরা এই করতে করতে বাড়ি পৌঁছে গেলাম। তো আমরা এই করতে করতে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে এই হলে আমার মা। যাই হোক, আমাদের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি subscribe. টাটা, বাবাই।